বেশ খানিক দূরে অ্যাপ্রন পরা কেমিস্ট্রির কোনো প্রফেসর টেবিলের সামনে দাঁড়িয়ে কিছু একটা টেস্ট করছেন।
করেছি দ্বিতীয়বারের কলটা। ফোনে হুমকি শুনে পুলিশ অ্যাডে যে নম্বরটা দিয়েছে তাতে যোগাযোগ করলাম।
ওর জন্য চায়ের জল বসাচ্ছি, আপনাকে কি দেব বাবু?
আপনি এখানে কেন? কি টেস্ট করছেন আপনি?
কেন আসবে না মাথায়? তুমি অত টাকা ব্ল্যাকমেলারের হাতে তুলে দিতে যাচ্ছ, তোমার তো সব ব্যাপারে চোখ কান খোলা রাখা উচিত।
দীপঙ্করের কেসটা এবারে মনে হয় ওই স্টোনম্যানের মতোই আনসলভড থেকে যাবে।
সৌম্যত্ব দেখার প্রশ্নই ওঠে না, ছেলেটা একেবারে অপদার্থ।
কোনো চিহ্ন নেই লোকটার, যেন হাওয়ায় উড়ে গিয়েছে।
তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ক্লাবে যেতে পারিস তো, শুয়ে শুয়ে ব্যায়াম হচ্ছে।
ভিখারি সাজার লোকটা সুটকেসটা নিয়ে কি যেন একটা দিল হলুদ বাড়ির লোকটাকে।
কি করে চেনা যাবে তাকে?
দাঁড়িয়ে পড়ছো কেন? স্বাভাবিকভাবে হাঁটতে থাকো। হলুদ বাড়ির লোকটাকে ক্রস করে গেলেও চলবে।
জানি গোয়েন্দাকে জ্ঞান দেওয়া ঠিক হলো না, তাও সাবধানের তো মান নেই।
তোমরা কেসটা নিয়ে তদন্ত করছো, এর স্বাদ তো তোমাদের জানতেই হবে।
কিন্তু এ কি, ভিখারির হাতে সুটকেস তুলে দিল হলুদ বাড়ির লোকটা।
লোকটা ভুল লাইন চুজ করে জীবন কাটালো। গোয়েন্দাগিরি করলে এতদিনে বিরাট নাম করত।